তোকে আমি কিনে পাঠিয়ে গে মা, এ মা গে।
মালদার কালিয়াচকের সুজাপুরের নাজিরপুরের ছেলে আজিজুল রহমান ভেবেছিল বাবার সংসারে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, তাই সপ্তম শ্রেণীতে পড়তে পড়তে কাজ নিয়েছিল প্লাস্টিক কারখানায়। স্কুল বন্ধ থাকায় কাজ করে মায়ের হাতে তুলে দিত টাকা। বাবা ভিন রাজ্যে শ্রমিক হওয়ায় কাজও হারিয়েছিল বাবা। চরম সমস্যায় পড়েছিল পরিবারটি। যেই পরিবারটিকে আঁকড়ে ধরতে গিয়েছিল ছেলে, সেই সব শেষ। প্লাস্টিক কারখানায় বিস্ফোরণে ছিন্নভিন্ন হয়ে গেল তার দেহ। ফুল হয়ে ফোটার আগেই কুড়িতেই ঝরে পড়ল সেই ছোট্ট নাবালক ছেলেটি। এ বিষয়ে মৃতের বাবা জানান,
ছেলে কাজে যাচ্ছিল সুজাপুরে একটা প্লাস্টিক গুডনে কাজ করতে গিয়ে এই যে দুর্ঘটনা ঘটেছে। কাজে আমরা পাঠাইনি, স্কুল লকডাউনের জন্য ছুটি ছিল। বাবা বলছে, বাবা আমি বসে কি করব, কাজটা করি। আমাকে মানা, আমি মানা করেছি, কিন্তু ওর মাকে বলে ও চলে গেছে। আমি বাইরে থাকি, অভাবী সংসার আমাদের, একটা খাটনি আর বাচ্চা একটু হেল্প করছিল আমার।
গ্রামের পাশেই সুজাপুরের প্লাস্টিক কারখানা। সেখানেই প্লাস্টিক বাছাই ও কাটার কাজ করে এলাকার বহু যুবক। সেখানেই কিছু অল্প বয়সের ছেলেরাও কাজ করে। তাদের মধ্যেই আজিজুল রহমান বর্তমানে নাজিরপুর হাই স্কুলের সপ্তম শ্রেণীর ছাত্র। প্রতিদিনের মতো বৃহস্পতিবার সকালে বাড়িতে খাওয়া দাওয়া করে কারখানায় কাজে গিয়েছিল আজিজুল রহমান। বেলা 11টা নাগাদ বিস্ফোরণে ছিন্ন ভিন্ন হয়ে যায় তার দেহ। পরিবার সূত্রে জানা যায়, স্কুলে পড়াশোনা করত আজিজুল। লকডাউনে স্কুল বন্ধ, তাই কারখানায় কাজ শুরু করে সে। অভাবী সংসারের পরিবারের পাশে দাঁড়াতে কাজ শুরু করে। মোস্তাফা শেখের বড় ছেলে আজিজুল রহমান। আজিজুলের আরও তিন ভাই রয়েছে, সবার বড় আজিজুল। তাই একটু বড় হতেই সে কাজ শুরু করে। প্লাস্টিক কারখানায় 180 টাকা করে দৈনিক মজুরি দেয়, সেই টাকাই পরিবারের হাতে তুলে দিত আজিজুল। এদিকে তার মৃত্যুতে শোকাহত পরিবার সহ এলাকাবাসী। এ বিষয়ে মৃতের কাকু জানান,
থেকে আজিজুর রহমানরা পাঁচ ভাই, তো ওদের খাওয়ার সংসারের অভাব। পাঁচ ভাই বলতে তিন ভাই, তিন ভাই পড়াশোনা, চার ভাই, তিন ভাই পড়াশোনা করে, বাবা একা খাটে, শ্রমিক, 200-250 টাকা দিন কামায়। তো চারটা ছেলেকে কামাইতে খেলেতে খুব কষ্ট হয়।
এ বিষয়ে মালদা জেলা তৃণমূল কংগ্রেসের জেনারেল সেক্রেটারি মোহাম্মদ ইসারউদ্দিন মণ্ডল জানান,
ঘটনাটা অ্যাকচুয়ালি ওখানে একটা ওই প্লাস্টিক কাটিং মেশিন, মেশিনটা ওই 15 ঘোড়া প্রায় ইয়ে ছিল। সেখানে ও কাজ করছিল সকাল থেকে, করতে করতে এমন এক জায়গায় গরম হয়ে আর কি ওটা ব্লাস্ট হয়ে যায় মেশিনটা। লেবারগুলো যারা কাজ করছিল তারা সঙ্গে সঙ্গে স্পট ডেথ হয়েছে পাঁচজন, একজনকে কলকাতা নিয়ে যেতে যেতে মারা যায়, ছজন টোটাল ডেথ হয়েছে। বাকিরা ইনজিওর্ড, মালদা হসপিটাল, সুজাপুর হসপিটালে অ্যাডমিট আছে।
এই খবর হতেই আমরা সঙ্গে সঙ্গে সেখানে যাই। সেখান থেকে আমরা যেহেতু জেলা কমিটির দায়িত্বে আছি, সেই অবস্থা থেকে আমরা আমাদের নেত্রী মৌসুম নূরকে আমরা সঙ্গে সঙ্গে খবর করি এবং আমি ববিদাকেও সঙ্গে সঙ্গে ফোন করি। ফোন করার সাথেই আমরা স্পটে ছিলাম। সেমতো অবস্থায় খবর পেলাম যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নির্দেশ দিয়েছেন আমাদের নগর উন্নয়ন দপ্তরের মন্ত্রীকে যে আপনি ওখানে যান। তিনি সঙ্গে সঙ্গে হেলিপ্যাডে করে আমাদের মালদায় হেলিপ্যাডে নেমে তিনি স্পটে আসেন। এসে যারা মৃত্যু হয়েছে তাদের বাড়িতে যান এবং তাদের হাতে 2 লক্ষ টাকার চেক, আমাদের ডিএম সাহেব ছিলেন, এসপি সাহেব ছিলেন, আমাদের মিনিস্টারের সঙ্গে আমরা ছিলাম, 2 লক্ষ টাকার চেক তুলে দেওয়া হয়।
মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, DINAJPURTODAY।
যুব সমাজের কাছে নতুন দিশারি PKSWS defence academy, Mothabari, Malda. PKSWS defence academy একটি উন্নত মানের একাডেমি। এখানে অতি সহজ পদ্ধতিতে ছেলে এবং মেয়েদের এক্স আর্মি এবং সুদক্ষ টিচার দ্বারা বেঙ্গলি, ইংলিশ, হিন্দি পড়ানো হয়। এছাড়াও যে সমস্ত পরীক্ষার জন্য ফিজিক্যালের প্রয়োজন, তাদের জন্য এক্স আর্মি ট্রেনার দ্বারা ট্রেনিং করানো হয়। এখানে সমস্ত ডিফেন্স বিভাগের ট্রেনিং, কোচিং এবং মেডিকেলের সুব্যবস্থা রয়েছে। 100% চাকরি সুনিশ্চিত করার জন্য আমাদের কোর্সগুলি হল Indian Army, Air Force, BSF, WBP, KP, ITBPF, Bihar Police, আবগারি পুলিশ, RPF ইত্যাদি। এছাড়া primary TET, upper primary TET এবং রেল, ব্যাংক সমস্ত প্রতিযোগিতামূলক পরীক্ষার কথা মাথায় রেখে computer quiz, weekly test, online, offline এই দুই ধরনের টেস্টের ব্যবস্থা রয়েছে। যারা যারা এই ট্রেনিং বা কোর্স করতে ইচ্ছুক, তারা তারা যোগাযোগ করুন আমাদের এই ঠিকানায়। আমাদের ঠিকানা পটলডাঙ্গা, মোথাবাড়ি, মালদা। আমাদের ফোন নম্বর 7718521112। আমাদের ওয়েবসাইট www.pkswsdefenceacademy.com।